এটা খুন্তি।
না বলে।
তো এখানে খিচুড়ি দিয়ে দিয়েছি মুস্কানের। Back to my channel Muskan Mousom blog. সকাল হয়ে গেছে, গুড মর্নিং আপনাদের সবাইকে। আর এখানে আজকের আমি লিকার চা খাবো, সকাল থেকে নাক বন্ধ, তাই জন্য দু কাপ চা নিয়ে আমি আর মুস্কানের বাবা বসে পড়লাম। এখনও কেউ ওঠেনি, এখনও কেউ ওঠেনি, তার জন্যে আদা দিয়ে খুব ভালো করে চা করেছি।
Good morning, good morning.
লিকার চা অ্যাকচুয়ালি আমার একটু খুব একটা পছন্দ না, তবে আজকে খাবো। প্রতিদিন মুস্কানের বাবা একা খায়। সকালে ব্রেকফাস্টের জন্য আজকে পরোটা আলু ভাজা হবে। আলুটা আলু ভাজাটা আগে থেকে বসিয়ে দেওয়া হয়েছে। এবার রুটিগুলো চাটনি খাবার সব বেলে নেবে, আমি সেঁকে নেবো। আবার দোকানে গেছিলো, দোকান থেকে এনেছে দুধ, দুধ ছিল না তো বেলা পর্যন্ত বসে আছি চা খাবো। আর এখানে এনেছে ডিম, আমাদের চিংড়ি মাছ মাছ সব আছে, ওই জন্য মাছ কিনে নিয়ে। এটা কি এগো?
ওই গাড়ি ধরবো।
ও গাড়ি ধোয়ার জন্যে মুস্কান ও এই এনেছো?
হ্যাঁ
এটা কালকে মৌ মৌ একটা খেয়ে নিয়েছে, এখনো মুস্কানেরটা এখনো আছে। তা কেক, আটা, দুধ, এখানে ম্যাগি আর মুড়ি, কিছু একটা মিস করেছে, যেটা হচ্ছে কি বলতো, ঘি, ঘি ঘি।
কি আছে ওর মধ্যে? আচ্ছা আচ্ছা,
এইটুকু ঘি, পৃথিবীর সবথেকে ছোটো ঘি এটা।
কিন্তু বললে পঞ্চাশ গ্রাম ঘি আনতে বললে, আমি কেউ পঞ্চাশ ঘি আনতে বললে কেউ দেড় কেজি আনবে না, তুমি আদর তুমি
আমি শোনো, আমি আর শোনো, আমি শোনো, আমি তোমার আমি পঞ্চাশ বললে একশো নিয়ে আসো, একশো বললে দুশো নিয়ে আসো, তো তুমি পঞ্চাশ বলেছি পঞ্চাশই এনেছো ঘি।
আরে নেমে যাচ্ছে কেন বলো? এই দেখ, এই দেখ, এই দেখ, এই
গুড মর্নিং, গুড মর্নিং. ও এখনো পার করলে উঠেছে, উঠে কিরম করছে, কী করবে,
কি নেমে যাচ্ছে কেন?
কি হয়েছে মাম্মা? ও এইটা নেবে, তোমার কাছে যাবে, আমার কাছে আসবে ওই করছে। ওই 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 নাও নাও নাও।
ও নেবে না তোমার।
এখানে রুটি আর আলু ভাজা রেডি। মুস্কান আর মৌসুম দুজনাই কেউ রুটি খাবে না, এই পরোটা খাবে না। মৌরও দুটো রুটি, মুস্কানের দুটো রুটি। মুস্কান নাও। Good morning.
Good morning.
এগারোটার সময় গুড মর্নিং। মুস্কান, মৌ আয়, মৌ কই গেলি? মৌ এখানে বসো। মৌ সকাল সকাল উঠে ম্যাথ করছিল, মুস্কানও পড়ছিল।
কে খাওয়ার জন্য বসে আছে তা
একটুখানি রুটি যেখানে ছোট্ট করে
আলু ভাজা দিয়ে আর লঙ্কা দিয়ে, মানে সিদ্ধ লঙ্কা দিয়ে খেতে এত ভালো লাগে।
কিনকিন করে, কিন্তু সকালবেলা খালি পেটে আর এরকমভাবে লঙ্কা খাচ্ছিস তো। দেখ আমাদের পরোটা করে তুই পরোটা খেতে চাইনি কেন?
হুম, ভালো লাগে না আমার পরোটা খুব একটা।
হুম, ভালো লাগে না। ওই পড়লো পড়লো পড়লো।
মানু
এসো এসো আমার কাছে এসো।
এসো এসো এসো, চা হয়ে গেছে মুস্কান চা নে।
আছে
আর আমি রুটি দিয়ে চা খাবো। মৌ চা খাবি তো?
Yes.
মৌ চা নিয়ে ছোটো ছোটো চা নিয়ে মৌ চা খেতে চায় না, চা খেয়ে নষ্ট করবে এবার।
হঠাৎ করে চা।
চাটনি চা নে, আমি আর চাটনি মিলে পরোটা দিয়ে চা খাবো। আলু ভাজা, ও তো তুই আলু ভাজা খেতে পারিস তো, আলু ভাজা খা।
আমি খাবো খাবো, দুটোই খাবো, চা আলু ভাজা পরোটা সব খাবো।
আলু ভাজা আমি খাবো না, তুই আর এ তোর ভাইয়ের জন্য আলু ভাজা রেখে দে। আর এখানে তুবা রানি রুটি খাচ্ছে, আমি এই ধরে বসে আছি, আবার টাটা দিচ্ছে।
ও একটা পরোটা নিবি?
তো আমার রুটিটা এইভাবে গুলিয়ে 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 লম্বা করে মুস্কান এইভাবে খা রুটিটা বেশি মজা লাগবে।
আমি দুটো রুটি আমার খাওয়া হয়ে গেছে।
আর হ্যাঁ বেশি করেছি।
আসসালামু আলাইকুম, আমি একটু মগরাহাটে ইজতেমায় যাচ্ছি।
ও
আজকে কালকে সকালে লাস্ট, আজকে একটু ঘুরে আসি।
যাও যাও যাও।
আমি এখন এখানে খিচুড়ি নাড়ছি, যেহেতু পাপা আজকে তো আর আর এক মানে আজকে দিনে আসবে না, মানে দুপুরবেলা আসবে না, পাপা আমার সাথে লাঞ্চ করবে না। আর এখানে আমার যেহেতু খুব খিচুড়ি খাওয়ার ইচ্ছে হচ্ছে, তাই মাকে বলেছি আমার একটু খিচুড়ি করে দাও। আর আমি তো খিচুড়িতে সবজি খাই না,
ফুলকপি মটরশুঁটি সব ছিল।
না আমি সবজি খাই না, আমি এমনি ভালো লাগে। এর আলুর সাথে একটু অমলেট করে দিলে আহা, আর কি চাই মা, আর কি চাই।
তো খিচুড়ির সঙ্গে কোনো সবজি দিইনি, কোনো সবজি দিইনি, গাজর মটরশুঁটি সবই ছিল। তো আজকের একটু আর আর একটু টাইট মতো করবো খিচুড়িটা, ডিমে অমলেট দিয়ে খাবে। চিংড়ি মাছ কিছুটা ছিল, কিছুটা মানে এটা এই চিংড়ি মাছ এগুলো কুটে পরিষ্কার করছি, এগুলো একটু ঝাল করবো, রাত্রি হয়ে যাবে। আর তো এখানে খিচুড়ি দিয়ে দিয়েছি মুস্কানের আর মৌসামের। মৌ বসো, এরা ডিমে পেঁয়াজ টিয়াজ কিছু দিইনি, এমনি প্লেন অমলেট করে নিয়েছি। মুস্কান কেমন হয়েছে বল? ভালো হয়েছে? আর এই তুবা এদিক ওদিক, তুবা এখানে এসো। আর এখানে চাটনি আর আমার খিচুড়ি।
গরম গরম খিচুড়ি দারুণ,
এখানে কিন্তু দুটো ডিম বলা মাঝখানে কেটে একসাথে কেটে ভেঙে ভেজে নিয়ে মাঝখান থেকে কেটে দিয়েছি।
ওমা, তোমার রান্নাঘরে চলে গেছে।
খুব গরম,
এই রান্নাঘরে চলে গেছে তুবা, তুবা এসো। খালি রান্নাঘরে শিল নোড়া এটা সেটা আছে।
দারুণ হয়েছে।
ভালো আছে। এখানে এসো, এখানে এসো। এই যে তুবাই ঘুরছে। মৌ খাও। আর চিংড়ি মাছের ঝাল আমার এখনো হয়নি, সবে বসিয়েছি।
ও মাই গড।
মুস্কান এই ছোটো ছোটো চিংড়ি মাছটা আমি একটু ঝাল মতো করবো।
তো সন্ধ্যে হয়ে গেছে আর মা গরম করে এনেছে এগ প্যাটিস, যেটা আমার খুবই ভালো লাগে, আমার মামা দিয়েছে আমাকে।
আমার এটা মামা আনে আমার জন্য, আর আমি খাই আর আমি মোটা হই। তো গাইস হ্যাঁ, এটা হলো আমার রিজন আমি মোটা হই কেন। আর এটা ভালো লাগে তো মা আমাকে কেটে দাও এটা।
কেটে দেবো?
হ্যাঁ,
ছুরি দিয়ে কাটলে তো,
ছুরি ছুরি
ছুরি দিয়ে কেমন একটা হয়ে যায়
ছুরি দিয়ে কেমন, সত্যি বলে ছুরি দিয়ে কেমন একটা হয়ে যায়।
ব্যাকা চোরা, এটা দিয়ে কাটলে সোজা হয়।
দেখ এটা দিয়ে পারফেক্ট। যদি আপনারা না কাট মানে পারেন এইভাবে ছুরি দিয়ে কটাক কচাক কচাত কচাত কচাত, এটা খুন্তি
খুন্তি মাটা
না বলে
করে কেটে সুন্দর করে, কেন কি এত গরম নে সস ঢাল, সস ঢাল। তো চাটনি কোত্থেকে উড়ে এসেছে, বসেই মতে খাওয়া শুরু করে দিয়েছে।
খাবার দেখে তো উড়ে উড়ে চলে এসছে খাওয়া।
আমি খাবারের সেন্ট পেয়েছি, চলে এসেছি।
গরম গরম
গরম গরম কি
এই তো এর ভেতর থেকে ডিম বেরোচ্ছে, এই তো দারুণ
কই দেখ,
আর ডিমটা বের করবে
খেতে, যে মুখে দেখা যাচ্ছে।
এই সুন্দর এগ প্যাটিস, ভেতরে ঝাল ঝাল মতো, খুব সুন্দর খেতে। আমি মাইক্রোওভেনে গরম করে আবার তাওয়ায় সেঁকে নিয়েছি,
কিন্তু মাইক্রোওভেনে গরম করলে একটু কিরম
সগি হয়ে যায়।
নরম নরম হয়ে যায়, নরম
নরম হয়ে যায় তো, ওটাকে আবার তাওয়ায় ফের খাস্তা করেছি।
তাই তো
কোনটা ডিম বড় হয় দেখি আমি সেটা নেবো। তো আমার হয়ে গেছে, এবার চা ঢালবো। আজকে চাটা খুব সুন্দর করে করেছি। আজকে লিকুইড দুধের সঙ্গে পাউডার চা করে এনেছি। আর এখন একটা চায়ে পার্টিসিপেট বেড়ে গেছে, এই যে ফু দিচ্ছে।
এই চাতে চা সেজে যাবে এবার, এবারে দুধ। তো আমরা এখন চাটা খেয়ে নিই। আজকের ভিডিওটা এত অবধি থাকলো। যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। বাই।
আর ফেসবুকে ফলো করবে। Bye bye.